সবাইকে স্বাগতম আমার এই ছোট্ট একটি ইউটিউব চ্যানেলে। তার সাথে সাথে আজকে অনেকটা সময় পরে ভিডিও, সাথে থাকো পাশে থাকো। আজকে এসেছি ঘুঘুমারি ধুলুয়াবাড়ি তো শিব মন্দিরে। এখানে রামনবমী বলে রোড শো রয়েছে, তো সাথে থাকো পাশে থাকো এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীরামটা লিখতে ভুলো না এবং দেখতে থাকো সিনেমেটিক শট। চলো তাহলে একটু শিব মন্দিরে সিনেমেটিক শট চেক করো। তো আশা করি সিনেমেটিক শট চেক করলে। তো এখানে sound presenting by Gaurav sound, দেখতে থাকো। এবং গরমের পরিমাণটা অনেকটাই বেশি, তো অডিয়েন্সের পরিমাণটা কেমন হয়, রোড শো যেহেতু আমরা রয়েছি ঘুঘুমারিতে। তো চলো ভিডিওর সাথে থাকো।
DJ Rakesh.
चाहे वो हम नहीं और हमें झुका सके ऐसा किसी में दम नहीं।
लोगों का सपना है, पर मैं दुनिया को पीछे छोड़ने के लिए नहीं भागता। बस जहाँ बैठा वहाँ मार्केट और माहौल अपना।
তো অবশেষে আমাদের র্যালি শেষ। তো এখানে অল্প কিছু নাচানাচি হয়েছে, বেশিরভাগটাই র্যালি। তো একটু ভিডিওর মধ্যে তোমাদের যেটুকু দেখাতে পারলাম। তো সাথে থাকো, পাশে থাকো এবং দেখতে থাকো। নতুন নতুন ভিডিও আসছে, নতুন মিউজিকও আসছে কিছু। তো আর ভাট না বকে সবাই কমেন্টে জয় শ্রীরাম এবং ভালো থাকো, সুস্থ থাকো।